কি সাংঘাতিক লেভেলের Prosthetic Make-up, বাপরে বাপ! আমার তো মনে হয় না এর আগে বাংলাদেশের কোনো ফিল্মে এত উন্নত মানের প্রস্থেটিক ইউজ হয়েছে। না, একটা কথা বলতে হবে, প্রস্থেটিক নিয়ে কথা বলতে গেলে প্রিয়তমা সিনেমার মেগাস্টার শাকিব খানের বৃদ্ধ লুকটার কথা বলতে হবে। সেখানেও Prosthetic Make-up খুব ভালো হয়েছিল, আমরা অ্যাট আ গ্লিম্পস মেগাস্টারকে চিনতে পারিনি কিন্তু। কিন্তু প্রিয়তমা তো একটা অন্য রকমের প্রস্থেটিক, আর বরবাদে একটা অন্য রকমের প্রস্থেটিক। কি লেভেলের Prosthetic Make-up বরবাদের! বরবাদ ওয়ার্ক করার জন্য অনেকগুলো পজিটিভ দিক ছিল, তার মধ্যে আমার মনে হয় মেগাস্টার শাকিব খানের প্রস্থেটিক মেকআপটাও একটা অন্যতম দিক। মানে লোকজন না ঘাবড়ে গেছে স্ক্রিনে ওই রকম মেকআপ দেখে, বাপরে বাপ। আমি ডিটেলস বলছি না, কেননা এখনো অনেকগুলো কান্ট্রিতে তো বরবাদ মুক্তি পাওয়া বাকি আছে। তো যারা দেখেছো তারা জানো মেগাস্টার শাকিব খান যখন Prosthetic Make-up নিয়ে স্ক্রিনে আসছেন তখন তাকে কেমন দেখতে লাগছিল, ওরে বাবারে বাবারে। একটা সিন তো এরকম ছিল হসপিটালে, নিশ্চয়ই তোমাদের মনে আছে, সেখানে যেখানে যেভাবে দেখানো হয়েছে না, মেকআপগুলো যেভাবে করা হয়েছে হাতের এখানে এখানে, বাপরে, দেখে পুরো রিয়েল লাগছে, পুরো রিয়েল। এই জন্যেই ব্যাপারটা কি বলে যে ভালো কিছু পেতে গেলে ভালো জায়গার সন্ধান করতে হবে। আরেকটা জিনিসও এটা ঠিক যে আমি এটা বাংলাদেশের বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে বাংলাদেশে Prosthetic Make-up করবার জন্যে যথেষ্ট উপকরণগুলো পাওয়া যায় না। That's why বাংলাদেশের প্রস্থেটিক মেকআপের দিকটা বা ডিপার্টমেন্টটা অনেক বেশি উন্নত হতে পারেনি এখনও পর্যন্ত। আমরা দেখলাম অমিত আম্বারকার তিনি গতকাল একটি ছবি পোস্ট করলেন এবং আমি স্ক্রিনে ছবিটা দিচ্ছি, তোমরা অনেকেই ছবিটা দেখেছো। এখানে মেগাস্টার শাকিব খানকে প্রস্থেটিক করানো হচ্ছে, এটা বরবাদের সময়। মাথার এখানে যেভাবে এই পুরো ব্যাপারটাকে করানো হয়েছে কপালের সাইডে, পুরো রিয়েল লাগছে না দেখতে? এবং কিভাবে বরবাদ সিনেমায় মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করা হয়েছে তোমরা বলো তো। মানে আরিয়ান মির্জা সোয়াগ যখন, তখন একটা অন্যরকম আরিয়ান মির্জা, তখন তার look, makeup, get up, costume ভাই আলাদা লেভেলের। আর যখন সেই আরিয়ান মির্জাই কনভার্ট হয়ে যাচ্ছেন পরবর্তী লুকটাতে আর কি, তখন আলাদা লেভেলের তার প্রেজেন্টেশন। এটা একটা বিশাল বড় একটা মাইলস্টোন হয়ে থাকবে কোথাও গিয়ে আমার মনে হয়। এবং প্রথমত বরবাদ নিয়ে কোনো ক্রিটিক্সও কোনো রকমের নেগেটিভ রিভিউ দিতে পারেননি। আর যদি কারোর একটু দ্বিমত থেকেও থাকে, মেকআপ নিয়ে কারোর কোনো অভিযোগ নেই। Prosthetic Make-up নিয়ে সবাই কথা বলেছেন যে এত সুন্দর মেকআপ হয়েছে, এটা বলতেই হবে। সো এই জন্যেই অমিত আম্বারকার কিন্তু এতজন যে বলিউডের এত মেগাস্টার, স্টারেদের, সুপারস্টারেদের সাথে কাজ করেছেন, তিনি তো শিখে কাজটা করেন এবং তার অনেক এক্সপিরিয়েন্স আছে। এগুলো দেখলেই বোঝা যায় যে অমিত আম্বারকার কতটা হাত পাকা অবস্থায় এসে এই কাজটা করেছেন। এটা প্রশংসার দাবিদার, এটা বলতেই হবে।
আমি চাইবো ইন ফিউচার যদি কোনো ডিরেক্টর মেগাস্টার শাকিব খানকে নিয়ে এরকম কোনো গল্প ভাবেন যেখানে Prosthetic Make-up দরকার, তাহলে অমিত আম্বারকার বা অমিত আম্বারকারের মতন যারা মেকআপ আর্টিস্টরা আছেন, মানে যাদের কাছে যথেষ্ট রকমের উপকরণ আছে, আমি বলতে চাইছি Prosthetic Make-up হয়তো অনেকেই পারেন, কিন্তু তার জন্য তো সেই জিনিসপত্রগুলো থাকতে হবে। সেই জিনিসপত্রগুলো না পাওয়া গেলে একজন শিল্পীও কিন্তু সঠিকভাবে ব্যাপারটা করতে পারবেন না। আমি আঁকতে জানি, কিন্তু আমার কাছে তুলি নেই, রং নেই, আমি কিভাবে আঁকবো? ব্যাপারটা ওরকম হয়ে গেল। তো আমার এটাই চাওয়া থাকবে যে বরবাদে এরকম একটা প্রস্থেটিক আমরা দেখে ফেলেছি, প্রিয়তমাতে এরকম বৃদ্ধ লুকের একটা প্রস্থেটিক আমরা দেখে ফেলেছি, ইন ফিউচার মেগাস্টারকে যদি প্রস্থেটিক ইউজ করানোই হয় তাহলে এমন প্রস্থেটিকই যেন ইউজ করা হয়, এমনভাবেই যেন মেকআপটা করা হয় যেটা দেখে একদম রিয়েল মনে হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কাছে কেমন লেগেছে বরবাদের Prosthetic Make-up megastar Shakib খানের ওপরে যেগুলো যেগুলো অ্যাপ্লাই করা হয়েছিল, অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।